মদিনার আকাশে চাঁদের আলো ঝরে পড়েছে, কিন্তু বাতাসে যেন কিছু অজানা উদ্বেগ মনে হচ্ছিল, কিছু ঘটতে চলেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে নামাজ শেষ করে দোয়া করছেন। এমন সময় হঠাৎ দূর জঙ্গলের দিক থেকে বাঘের গর্জন শোনা গেল। চিন্তিত হয়ে পড়লেন, আসলেই মদিনার সীমান্তে এক পাহাড়ের কিনারার জঙ্গলে বাঘ ছাড়াও অন্যান্য হিংস্র প্রাণীর উপদ্রব ছিল। আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে ছোট্ট কুড়ের ঘরে এক বিধবা নারী বাস করত। সে ছিল খুবই অভাবী, প্রায় দিন না খেয়েই থাকত। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খবর জানতেন না। অতঃপর পরের দিন কোনো এক প্রয়োজনে একাকী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। ঘরের মধ্যে প্রবেশ করার আগেই ঘরের দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন। ভিতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠস্বর। দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে আলোচনা করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলছেন, হে সাহাবাগণ, তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের কিনারার জঙ্গলের অপর প্রান্তে এক বিধবা নারী বাস করে, যার স্বামী যুদ্ধে শহীদ হয়েছিলেন। তিনি খুবই অভাবী এবং কষ্টে বাস করেন। আজ দুই দিন না খেয়ে আছেন, তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ। এই কথা শুনে সাহাবারা বললেন, আমরা সেখানে কিভাবে যাব? ওই বিধবার বাড়ি যেতে হলে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। শুনেছি সেখানে হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। হিংস্র প্রাণীও আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর জিকির করে। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, আমার প্রিয় পিতা যখন একটি বিধবার কথা বলছে, তা কিভাবে আমি জানি না, আমি তো তার কন্যা, আমি কিভাবে পিছিয়ে থাকি? তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না, বাড়ির দিকে রওনা হলেন। আসলেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন খুবই দয়ালু ও বিলায়াত হৃদয়ের অধিকারিণী। এই কষ্টের কথা শুনে তার হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল। তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন। বাড়ি এসে নিজ হাতে দুইটি রুটি বানালেন, কিছুটা খেজুর নিলেন, তারপর যাবার প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় উম্মে সালমা ঘরের মধ্যে প্রবেশ করলেন, সালাম দিয়ে বললেন, হে ফাতেমা, আমি তো তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি কোথাও যাচ্ছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মদিনার পাহাড়ের সীমান্তে জঙ্গলের ওই প্রান্তে এক বিধবাকে কিছুটা খাবার দিতে যাচ্ছি। সে আজ দুই দিন ধরে না খেয়ে আছে।
এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন, তুমি ওখানে যাবে কিভাবে? ওখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে, আর সেখানে তো হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি জানো না এই ভুবনের সকলই আল্লাহর সৃষ্টি, আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তপ্ত মরুভূমির পথ ধরে সেই পথে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিমে ঢলে পড়েছে। গভীর অন্ধকার হওয়ার আগেই হরিণগুলো ছুটে চলেছে তাদের গন্তব্যে, যারা তাদের বাসায় এসে বিশ্রাম নিচ্ছে। বাঘ এবং অন্যান্য প্রাণীগুলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এইদিকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, তুমি যাও, ওই বিধবা মহিলাকে কিছুটা খাবার দিয়ে এসো। কিন্তু তারা জানতেন না তাদের যাওয়ার আগেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে যাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। অতঃপর এক সাহাবা সেই উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজানা পথ ধরে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলছেন। এইদিকে সেই সাহাবারাও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছেন, সেও এগিয়ে আসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে একটি বাঘ তার পিছু নিতে লাগলো। হঠাৎ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করলেন মাটি কাঁপছে, যেন নিঃশব্দে একটি ছায়া তাকে অনুসরণ করছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও সামনের দিকে যেতে লাগলেন। তারপর লক্ষ্য করে দেখলেন একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে। এটা দেখে তিনি থমকে দাঁড়ালেন। সেই বাঘ যখন তার কাছে এলো তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেলেন না। তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখে এবং শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের বাঘ, তুমি আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও। তুমি জানো না আল্লাহর নির্দেশ দিয়েছেন ক্ষুধার্তকে খাবার দাও, আর আমি এখন এই উদ্দেশ্যেই বের হয়েছি। এই কথা বলার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে বাঘটির জবান খুলে গেল। বাঘ ধীরে ধীরে তার মাথা নিচু করল, মা ফাতেমার পায়ের কাছে বসে পড়ল, মাটিতে থাবা রাখল এবং বলল, হে খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার সালাম গ্রহণ করুন আর আমার সালাম দয়ার নবীজির কাছে পৌঁছে দেবেন। আমি তো আপনাকে ক্ষতি করতে আসিনি, আমি তো আপনাকে পাহারা দিতে এসেছি। যেই নবীকে সৃষ্টি না করলে এই ভুবন সৃষ্টি হতো না, সেই দয়ার নবীর কন্যাকে আমরা কেমন করে ক্ষতি করতে পারি? আমরা জঙ্গলের হিংস্র প্রাণী হতে পারি, কিন্তু আমাদের দয়ার নবীর চেহারা মোবারক একবার দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল হয়ে থাকে। হে খাতুনে জান্নাত, আপনার জন্য আমি কি সেবা করতে পারি? এই সমস্ত ঘটনা দূর থেকে সেই সাহাবী দেখে বিস্ময় হতবাক হয়ে গেল। চোখের কোণে অশ্রু ঝরে পড়ল। অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান, কিন্তু যেই নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারল সেই নবীকে এখনো কাফের মুশরিকরা চিনতে পারছে না। হে আল্লাহ, তুমি তাদের সঠিক পথের পথিক বানাও। অতঃপর সেই সাহাবা এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসতে লাগলো। আর এইদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাহারা দিয়ে সেই বাঘ জঙ্গল পার করে সেই বিধবার বাড়ির দিকে যেতে সাহায্য করতে লাগলো। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়ল। এইদিকে ঘরের ভিতর সেই বিধবা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ প্রায় তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্য করতে পারছি না। আপনি তো দয়ার সাগর, আপনি কোনো ব্যবস্থা করুন। এই কথা শেষ হতে না হতেই ঘরের বাহিরে থেকে দরজায় আওয়াজ হলো। বিধবা মহিলাটি বলল, কে? ওখানে দরজার বাহিরে থেকে বলল, আমি ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এই কথা শুনেই সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবে। হে ফাতেমা, তুমি মানুষ নও, তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির পথে রওনা হলেন। বাঘটি আবারও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। ওই জঙ্গলের পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসতো। সেই দিনও সে ভেড়া চড়াচ্ছিল। ভালো করে লক্ষ্য করে দেখল একটি বাঘ একটি মহিলাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে গেল, নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছে না। আসলে ওই রাখাল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনত না। এটা দেখে অবাক হয়ে ভেড়াগুলো রেখে দিয়ে রাখাল সেই দিকে লক্ষ্য দিতে লাগলো। কিছুক্ষণ পর বাঘ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জঙ্গল পার করে আবারও জঙ্গলের মধ্যে প্রবেশ করল। এইদিকে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করছেন। এমন সময় সেই সাহাবা উপস্থিত হলো এবং সমস্ত ঘটনা বলতে লাগলো। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ফাতেমা শুধু আমার কন্যা নয়, সে তো আল্লাহর পছন্দনীয় বান্দি। আল্লাহ নিজেই তাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছেন। অতএব সত্য এবং ন্যায়ের পথে থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। এই ঘটনার কথা সমস্ত সাহাবাদের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হতে লাগলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো অলৌকিক ঘটনা। এইদিকে সেই রাখাল তার ভেড়ার কাছে এসে দেখল একটা ভেড়াকে পাওয়া যাচ্ছে না। এটা দেখে সে মনে মনে ভাবল, হয় ওই বাঘ খেয়ে নিয়েছে। চিন্তা করতে লাগলো কিভাবে তার মালিককে জবাব দেবে। ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগলো। এটা দেখে রাখাল ভয়ে কাঁপছে, এবার তার কি হবে? সে মনে করল হয়তো বাঘটা তাকে খেয়ে নেবে, কিন্তু না, বাঘটি আল্লাহর হুকুমে আবারও তার জবান খুলে গেল। বাঘটি বলতে লাগলো, এ অপরিচিত ব্যক্তি, আপনার একটা ভেড়াও নষ্ট হয়নি, সবই ঠিক আছে, কিন্তু তুমি এখনো ঈমান আনোনি, এখনো রাখালি করো। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়ার নবীজিকে চিনতে পারল, কিন্তু তুমি এখনো চিনতে পারোনি। এখনো সময় আছে, যাও দোজাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, কালিমা পড়ে মুসলমান হয়ে নাও। আমি জঙ্গলের বাঘ কথা দিলাম, তোমার একটা ভেড়াও খাবার তো দূরের কথা, তাদেরকে স্পর্শ করব না। তুমি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখব। বাঘের মুখে এমন কথা শুনে সেই রাখাল হতবাক হয়ে গেল। তার মুখ থেকে একটাও কথা বার হচ্ছে না, শুধু নয়ন ভরে সেই বাঘের দিকে চেয়ে আছে। অতঃপর সে আর দেরি করল না, সাথে সাথেই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে লাগলো। এইদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাখাল কালিমা পড়ার জন্য আপনার কাছে আসছে, কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি, এই খবর দিয়েছে জঙ্গলের বাঘ। যাও, তাকে তুমি স্বাগতম জানাও। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পর দূর থেকে একজনকে আসতে দেখলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এত দেরি করলে কেন? তুমি তো ঈমান আনবে, কলেমা পড়বে, তাহলে একটু আগে আসলে ভালো হতো। নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতবাক হয়ে গেল। নবীজি জানল কিভাবে? তখন রাখাল বলল, আপনি এই খবর জানেন কিভাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু আমি এই খবর জানি না, আমি এটাও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের বাঘ। নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করল না, শুধু বললেন, আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন। তৎকালীন সময়ে শাম দেশে এক শাসক বাস করতেন। তিনি ছিলেন প্রভাবশালী অধিপতি। তার নামটা এতটাই বিখ্যাত ছিল যে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে এক নামে চিনত। তার সম্পদের অভাব ছিল না, শত দাস দাসী ছিল, আর ছিল উট ভরা বাহার। তার একটি মাত্র কন্যা ছিল, সে ছিল অতুলনীয় সুন্দরী, প্রখর বুদ্ধিমতী। তিনি যা চাইতেন মুহূর্তেই তা এনে দেওয়া হতো। বাহুল্য অলঙ্কার, দামি পোশাক, রাজপ্রাসাদের চাকচিক্য সবই তার পায়ের নিচে ছিল। তবুও কোথাও যেন ছিল এক অদৃশ্য শূন্যতা। রাতের আঁধারে কখনো একা বসে থাকতেন, জানালার পাশে ভাবতেন, আমি কি সত্যি সুখী? সব কিছুই আছে, সব কিছুই আছে আমার, তবু কেন যেন কিছু নেই। একদিন সেই শূন্যতাই তাকে নিয়ে গেল আলোর পথে। একদিন এক বুজুর্গ ফকির তাদের রাজপ্রাসাদে এলেন। রাজকন্যা নিজের হাতে ওই ফকিরকে কিছু খেতে দিলেন। তখন ফকির হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনালেন। পবিত্রতা, দানশীলতা, তাকওয়া এমন ঘটনা শোনালেন যার তুলনা পৃথিবীতে বিরল। রাজকন্যা এই ঘটনা শুনে চোখে জল আনলেন। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ফকির সাহেব, একজন নারী যার কাছে কিছুই ছিল না, তিনি কিভাবে মানুষের হৃদয়ে এমন জায়গা করে নিয়েছেন? তিনি নারীদের সর্দারিনী হয়েছেন। তখন ফকির বললেন, তিনি ছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য দানশীল। তার অন্তর ছিল এতটাই কোমল যে তিনি নিজে না খেয়ে নিজের খাবার অনাহারীদের খাওয়াতেন। তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ। এই কথা বলার পর ফকির সাহেব সেখান থেকে বিদায় নিলেন। অতঃপর রাজকন্যা নিজের কক্ষে বসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গুণ গারিমা মহত্ব চরিত্রের আদর্শের কথা চিন্তা করলেন। তখন তার মনে প্রবল ইচ্ছা হলো একবারের জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বচক্ষে দেখার। পরের দিন সকালবেলা রাজকন্যা তার পিতাকে বললেন, আব্বা, আমি একটি বারের জন্য মদিনায় যেতে চাই, রাসূলের কন্যা হযরত ফাতেমাকে স্বচক্ষে দেখতে চাই। পিতার নিকট অনুমতি নিয়ে প্রচুর উপঢৌকন আর দাসদাসী সহ মদিনার উদ্দেশ্যে রওনা হলেন রাজকন্যা। তিনি ভেবেছিলেন বহুমূল্যবান উপঢৌকন আর দাসদাসী উপস্থিত হয়ে তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভোর করবেন, বিমোহিত করবেন। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এই মহিয়সী নারীর পবিত্রতা আমি শুধু শুনেছি, আজ আমি নিজ চোখে দেখব। কিন্তু যা তিনি দেখলেন তা তার কল্পনার থেকেও অনেক বেশি। যখন সে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পৌঁছালেন, তিনি দেখলেন হযরত ফাতেমা উপঢৌকনগুলো এমনভাবে গ্রহণ করলেন যেন সেগুলো দুনিয়ার কিছুই না। বেশিরভাগ মূল্যবান জিনিস এক পাশে সরিয়ে রাখলেন এবং নিজ হাতে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করলেন। অতঃপর একজনকে বললেন, তোমরা গরিব দুঃখীদের খবর দাও। অতঃপর যখন গরিব দুঃখীরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলো, তখন তিনি নিজ হাতে খাদ্যদ্রব্য অন্যান্য জিনিসপত্র তাদের মধ্যে বিলিয়ে দিলেন এবং মূল্যবান হীরা জহরাত মানিক মুক্তা বাইতুল মালে জমা দিয়ে দিলেন। এই সব দৃশ্য দেখে রাজকন্যা অবাক বিস্ময় হযরত ফাতেমার দিকে শুধু তাকিয়ে থাকলেন। তার মনে একটাই প্রশ্ন, এত কিছু দিলেন কিন্তু নিজের জন্য রাখলেন না কিছুই, কেমন মানুষ তিনি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত কণ্ঠে বললেন, তুমি দুঃখ করো না বোন, তুমি যেই অর্থ আমাকে দিয়েছো তা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি গ্রহণ করেছি, তবুও এইগুলো দিয়ে দিলাম। কেন জানো? কারণ মানুষের হক সেই পরিমাণ অর্থ সম্পদের উপরই থাকে যেটুকু প্রয়োজন তার বেঁচে থাকার তাগিদে। এর অধিক সঞ্চয় আল্লাহ এবং রাসূলের চোখে অবৈধ।
এবং সেই সঞ্চিত সম্পদের মালিক বরং দেশের নিঃস্ব অসহায় গরিব মানুষেরাই। তাই যাদের হক তাদেরকে বিলিয়ে দিয়ে নিজের বোঝাকে হালকা করে নিলাম। তখন রাজকন্যা এইরূপ কাজ দেখে আরও বিস্মিত হলেন। তিনি আপন মনে বলে উঠলেন, বহুমূল্যবান রত্ন অলঙ্কার পোশাক বিন্দুমাত্র নিজে না রেখে তিনি এসব বিলিয়ে দিতে পারেন। তিনি কখনোই দুনিয়ার মানুষ নন, নিশ্চয়ই তিনি বেহেশতের হুর। তারপর রাজকন্যা বললেন, হা নবীনন্দিনী ফাতেমা, আপনার সাথে সাক্ষাৎ করার পর আমার সকল গর্বচ্ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আপনি আমার জন্য দোয়া করুন। অতঃপর সেই রাতে রাজকন্যা ফিরে গেলেন শাম দেশে, কিন্তু তার অন্তর যেন থেকে গেলে মদিনায়। রাজকন্যা একদিন রাতে তার নিজ কক্ষে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি না আমি ঠিক পথে আছি কিনা। আমি শুধু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শকে ভালোবেসেছি। যদি আমার এই পথ তোমার জন্য হয় তবে আমাকে শক্তি দাও, সারা জীবন এই পথেই থাকতে পারি। সকালবেলা আরূপা গয়নাগুলি নিয়ে প্রাসাদের দরজার সামনে এসে দাঁড়ালেন। তখন তার পিতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি করতে চাইছো? রাজকন্যা বলল, আব্বাজান, আজ থেকে আমি আর রাজকন্যা নয়, আজ থেকে আমি হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী। তিনি যা করেন আমি তাই করতে চাই। আমি অসহায় ক্ষুধার্তদের ক্ষুধা মেটাতে চাই। তার পিতা অবাক দৃষ্টিতে চেয়ে রইলেন। তখন রাজকন্যা বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে ভালোবাসেন তবে দোয়া করুন আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্ষুধার্তকে খাবার দিতে পারি, একজন নিঃস্বকে কাপড় দিতে পারি, একজন কাঁদতে থাকা মায়ের চোখ মুছে দিতে পারি। অতঃপর একদিন সূর্যের সোনালি আলো যখন পূর্ব দিগন্তে রং ছড়াচ্ছে, তখন রাজকন্যা বিদেশ সফরে রওনা হলেন। তার সঙ্গে ছিল কয়েকজন বিশ্বস্ত দাস দাসী, মূল্যবান উপহার এবং রাজপথে চলার জন্য সাজানো রাজকীয় বাহন। যাত্রার কিছুদূর অগ্রসর হওয়ার পর জনপদের এক নির্জন পথ ধরে যখন তাদের কাফেলা এগিয়ে চলেছিলেন, হঠাৎ রাজকন্যার চোখ আটকে গেল। এক গাছতলায় বসেছিলেন এক মা এবং তার ছোট্ট সন্তান। তীব্র ক্লান্তি ও দুঃখ, ক্ষুধার যন্ত্রণা, মায়ের দৃষ্টিতে ছিল আতঙ্ক ও নিরাশা। রাজকন্যা হঠাৎ থেমে গেলেন, তার হৃদয় যেন আলোড়ন উঠল। রাজকন্যা এগিয়ে গেলেন এই অসহায় মায়ের দিকে, জিজ্ঞাসা করলেন, হে মা, এখানে এমন অবস্থায় বসে আছেন কেন? কি হয়েছে? মহিলাটি মাথা নিচু করে ধীরে ধীরে বললেন, কয়েক বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছে, সেই থেকে আমরা নিঃস্ব হয়ে গিয়েছি। কাজ নেই, খাবার নেই, অসহায় সহায় সম্বল নেই, অনেকদিন কিছু ভালো খাইনি, অসহায়ত্ব আজ এই পথের পাশে বসে আছি। এই কথাগুলো শুনে রাজকন্যা হৃদয় যেন কেঁদে উঠল, তার চোখে জল এলো। তারপর নিজের দাসদের দিকে তাকিয়ে বললেন, আমার সঙ্গে যত খাবার, টাকা, গয়না আছে সব এই মা ও শিশুর হাতে দাও। দাসীরা বিস্ময় তাকিয়ে থাকলো।
এমন উদারতা, এমন নিঃস্বার্থতা তারা আগে কখনো দেখেনি। মহিলা অবাক হয়ে প্রশ্ন করলেন, তুমি কি ভেবে দিচ্ছ? আমি তো তোমাকে চিনি না, তুমি তো কোনো সাধারণ মানুষ নও, এইরকম করে কি কেউ কি সব কিছু দিয়ে দেয়? রাজকন্যা মৃদু হেসে বললেন, আমি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের অনুসারী, তারই আদর্শে আমার জীবন আলো করতে চাই। তিনি আমাদেরকে শিখিয়েছেন মানবতার জন্য দান করা এবং ভালোবাসা ছড়ানো। রাজপথে আমার যা কিছু আছে তা দিয়ে যদি কালো চোখের জল মুছে দিতে পারি, তবে সেটাই হবে আমার রাজত্ব। এই কথা বলে রাজকন্যা আবার নিজের পথে রওনা হলেন। মহিলার চোখে তখন এক শান্তি ও আনন্দ ফুটে উঠল। তিনি শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। রাজকন্যা ছিলেন শুধু এক নারী নয়, মানবতার ফেরেশতা। প্রিয় দর্শক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার নয়, আখিরাতের রাজকন্যা। তিনি ছিলেন এক মহীয়সী নারী, যার আদর্শ আজও কোটি কোটি হৃদয়কে বদলে দিতে পারে। আজও ইতিহাস স্মরণ করে শাম দেশের সেই রাজকন্যাকে, যিনি ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছায়া। তিনি বুঝেছিলেন সত্যিকারের রাজত্ব তখনই যখন আপনি মানুষের অন্তরে রাজত্ব করেন। আপনি ধনী হতে পারেন, রাজকন্যা হতে পারেন, কিন্তু মানুষের সেবা না করলে তা বৃথা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ আজও মানুষকে বদলাতে পারে। সেই আদর্শের মাধ্যমে আমাদের প্রার্থনা যাতে আল্লাহর রহমতে আমরা আমাদের প্রিয় নবীর চরিত্রে চরিত্রবান হই এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আদর্শ চরিত্রবান হওয়ার তৌফিক পাই। আমরা সবাই বলি আমিন।